আজ সেপ্টেম্বরের তেরো তারিখ দু হাজার পঁচিশ বিকেলবেলা। এই যে দেখছেন Night Queen গাছ, এই যে টবে আমার রোপণ করেছি, এটা ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুট বলছি, এটা তো অন্য, এটা আপনার night queen, queen of night বা Night Queen, আর বাংলায় আর সংস্কৃততে বলে ব্রহ্মকমল। দেখুন এই নিয়ে এই গাছে দ্বিতীয় ব্রহ্মকমলে ফুল, কুড়ি থেকে ফুল ফুটতে চলেছে। কত সুন্দর শোভা না বন্ধুরা? আপনারা দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর পারলে যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, কিছু লিখুন, জানান, তাহলে আমি পরবর্তী ভিডিও করার জন্যে উৎসাহিত হব। এটা মোটামুটি সেটে বা সেমি সেটে রাখতে হয়, ডাইরেক্ট সানলাইট লাগলে হবে না। এটা এক ধরনের সেকুলেন্ট জাতীয় গাছ, যেগুলো কিনা ক্যাকটাসও বলা যায়, one kind of cactus plant. ধন্যবাদ। দেখুন আমার এই লোকেশনটা, এই চলে গেছে চিলেকোঠার ছাদের সিঁড়ি, এখানে আছে জলের ট্যাঙ্ক, এর ঠিক নিচে, হ্যাঁ, এবং এইদিকে কিছু গাছ আছে। আমার নার্সারির নাম ParagMilan Nursery. ধন্যবাদ বন্ধুরা।